আমরা যারা এই দূরপ্রবাসে কাজ করছি, আমাদের সকলকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। কারণ একটাই, কারণ আমরা দূরপ্রবাসে কিছু না কিছু একটা কাজ করছি বা কাজ পেয়েছি। অনেকেও মানুষ আছে, অনেক মানুষ আছে যারা কাজ হারা আছে, যাদের হাতে কোনো কাজ নেই, যারা দুই বেলা খেতে পর্যন্ত পায় না, দুই বেলা তো দূরের কথা, এক বেলা খেতে পাচ্ছে না, এমনও মানুষ অনেক আছে। তো আমাদেরকে তো আল্লাহর শুকরিয়া আদায় করতেই হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা বিষয় মনে রাখবেন ভাই, যারা কাজ হারা আছে, আল্লাহর এই আয়াতের উপর আপনারা আমল করুন। ইন্নাল্লাহা মা সাবেরিন, আল্লাহ বলেন তোমরা সবুর করো, সবুরের ফল মিষ্টি। সবুর করতে করতে যদি কবরেও চলে যাও তাও সবুর করতে হবে, কারণ আমাদেরকে এই আয়াতকে মানতেই হবে, এই আয়াতের আমল করতেই হবে। তবে একটা বিষয়, দোয়া করতে থাকুন। আল্লাহ কখন আপনার দোয়াকে কবুল করবে বলা মুশকিল। আল্লাহ দোয়া কবুল করেন, আল্লাহ প্রত্যেকের দোয়া কবুল করেন। গরিব বা মিসকিন বা যারা একবারে নিম্ন মানের লোক, তাদের দোয়া কবুল হতে আল্লাহ দেরি করেন, কারণ দোয়া কবুল করেন আল্লাহ, দেরি করেন এই কারণে ফেরেশতারা যখন দিতে যায়, আপনি যখন দোয়া করেন, ফেরেশতারা যখন দিতে যায়, তখন আল্লাহ বলে কি ব্যাপার রে, দিচ্ছিস কেন? আর একটু ধৈর্য ধর না, ওকে চাইতে দে না, ওর চাওয়ার মধ্যে তো প্রেম আছে, ভালোবাসা আছে, আশা আছে, ওকে চাইতে দে, চাইতে দে, চাইতে দে। যখন মিসকিন মানুষ চায় তখন আল্লাহ খুশি হয়ে বলে চাইতে দে, চাইতে দে। আল্লাহ যখন আপনাকে দেবেন তখন আপনার দুনিয়াবি কেউ আপনাকে পেছনে ফেলতে পারবে না। এই দুনিয়া বড়ই কঠিন। এই দুনিয়ার মানুষ আল্লাহ যদি দেয় আপনাকে পেছনে ফেলতে পারবে না। মানুষের কাছে হাত পেতে লাভ নেই, আল্লাহর কাছে হাত পাতুন, আল্লাহর কাছে দোয়া করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ভোরবেলায় উঠুন, ফজরের নামাজ পড়ুন, কেঁদে কেঁদে আল্লাহকে বলুন, আল্লাহ আমার এটা লাগবে, ওটা লাগবে, এটা দিন, আমাকে একটা কাজ দিন। নিশ্চয়ই আল্লাহ দোয়া কবুল করবে। আর যেই দিন আপনার দোয়া কবুল হয়ে যাবে সেই দিন এই দুনিয়ার মানুষ আপনাকে পেছনে ফেলতে পারবে না। এটাই আমাদের ইসলাম, এটাই আমাদের আশা, এটাই আমাদের ভালোবাসা। তবে আমি দোয়া করি, আমিও একজন প্রবাসী, প্রবাসী নাকি মুসাফির, তাদের দোয়া কবুল হয়। তো আমি দোয়া করি আল্লাহ যারা কাজ হারা আছে, যারা কাজ চাইছে, আল্লাহ তাদের তুমি কাজের ব্যবস্থা করে দাও, তাদেরকে একটা কাজ দাও আল্লাহ, তাদেরকে হালাল রুজি খাওয়ার তৌফিক দাও, তাদের ঋণদানা থেকে মুক্ত করো, তাদের খেতে খামারে বরকত দাও, তাদেরকে হিদিনা সিরাতাল মুস্তাকিম পথে চলার তৌফিক দাও, তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও এবং আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, হিদিনা সিরাতাল মুস্তাকিম পথে চলার তৌফিক দাও। আমি দোয়া করছি আপনাদের জন্য, আপনারা যেন কাজ পান। জানি না আল্লাহ দোয়া কবুল করবে কিনা, তবে দোয়া করতে ছাড়া যাবে না, দোয়া করতেই হবে, আল্লাহর কাছে চাইতেই হবে, আল্লাহকে বলতেই হবে। আমরা চাইতে থাকি না, দেখি না কোন দিন দোয়াটা কবুল হয়। একদিন যদি দোয়া কবুল হয়ে যায় ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আমি হলাম ভারতের মুর্শিদাবাদের পশ্চিমবঙ্গের ছেলে, একজন পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ থেকে এসেছি, এই কুয়েতে দূর প্রবাসী আমি।
আমি দোয়া করছি আল্লাহ যেন আপনাদের খুব তাড়াতাড়ি একটা কাজের ব্যবস্থা করে দেয়। এর থেকে আর কি করা যায়? আমি যেটা পারবো সেটাই তো করছি। আমি চেষ্টা করব, যদি কোনো রকম হেল্প লাগে আমাকে পার্সোনালভাবে মেসেজ করতে পারেন বা কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমি যতটুকু পারি, আমাকে অনেক মানুষকে আমি সাহায্য করেছি বা করি, বা যতটুকু হেল্প করার প্রয়োজন বা করতে পারি সেটা করার চেষ্টা করি, আমি করব ইনশাআল্লাহ। আপনারা পার্সোনালভাবে মেসেজ করতে পারেন ইনস্টাগ্রামে, বা আমাকে এখানে কমেন্ট করবেন, বা ইনস্টাগ্রাম আইডি নিয়ে মেসেজ করুন, সেখানে ফোন করুন, কোনো প্রবলেমে থাকলে বলুন, বিদেশে এসে যদি কোনো প্রবলেম হচ্ছে সেটাও বলুন, কোনো সলিউশন চাইলে সেটাও বলুন, বিদেশে আসতে গেলে কি কি লাগবে সমস্ত রকম তথ্য তো আমি অলরেডি ভিডিওতে দিয়ে থাকি। তার উপরে যদি কিছু পার্সোনাল জানার থাকে সেটাও আমাকে কমেন্টে বলুন বা ইনস্টাগ্রামে পার্সোনাল মেসেজ করুন। আমি সব সময়ের জন্য আপনাদের সাথে আছি, আমি হেল্প করতে চাই। আমি চাই আমার জন্য আমি যদি কিছুটা পরিমাণ হেল্প করতে পারি, যাররা পরিমাণ যদি আপনার হেল্প করতে পারি, তো আমি নিজেকে ধন্য বলে মনে করি। তো আপনারা মেসেজ করুন, অসুবিধা নেই, আর কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া রইল সঙ্গে, দোয়া দিয়ে বিদায়। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।